আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
আজকে আমরা থানায় বিক্ষোভ জানাতে এসেছি শেখ শাহজাহানের ব্যাপারে। যে ব্যক্তি এইরমভাবে অত্যাচার করছে, ইডির গায়ে, কেন্দ্রীয় যে কমিটি আছে তাদের গায়ে হাত তুললো, তার বাহিনী রোহিঙ্গা দিয়ে নিয়ে এসে বা তার সমাজবিরোধী যে বাহিনী তারা এরমভাবে অ্যাটাক করলো। আজকের এখানে যে প্রশাসনকে ভেঙে তছনছ করে দিচ্ছে তৃণমূল সরকার, এই সমস্ত মানে লোকেদের নিয়ে যারা এখানে একটা সাম্রাজ্যবাদ গড়ে তুলছে, বিক্ষিপ্ত সাম্রাজ্যবাদ একটা তৈরি করছে, সন্ত্রাস চালাচ্ছে, তার প্রতিবাদে, তাকে গ্রেপ্তার করার প্রতিবাদে আশপাশে ঘুরে বেড়াচ্ছে। ওনারা বলছেন এখানে নেই, কিন্তু আমরা তো জানি তৃণমূলের ভেতরের লোক খবর দিচ্ছে আমাদের যে দাদা এইখানে আছে, কিন্তু তারা ভয়ে এগোতে পারছে না। তারা মনে প্রাণে চাইছে শেখ শাহজাহান ধরা পড়ুক, তাকে জেলের মধ্যে রাখা হোক। সে জেলে থাকারই লোক, একটা সামাজিক ক্রীট, হ্যাঁ, সমাজ বিরোধী, তাকে এখন ওপর তলায় তুলে, এদের নেচারটাই এটা, সমাজের যারা ঘৃণ্য কৃমিকীট তাদের ওপরের তলায় বসিয়েছে, এই চোরের রাজত্ব চালিয়ে যাচ্ছে এবং সেখান থেকে অর্থ নিয়ে তারা সাম্রাজ্য করে তুলছে। তার প্রতিবাদে আমরা থানা ঘেরাও করব। অবিলম্বে শেখ শাহজাহানকে ধরতে হবে, তার যথাযোগ্য শাস্তি দিতে হবে এবং তাকে প্রশাসনের তরফ থেকে, বেঙ্গলের প্রশাসনের তরফ থেকে ইডির হাতে তুলে দিতে হবে ন্যায্য অধিকারের হাতে, তাকে ধরতেই হবে।
এই তৃণমূলের শীর্ষ যারা নেতৃত্ববৃন্দ আছে তারা সবাই বলছে যে এবারে ইডি সিবিআই এর বিরুদ্ধে জনরোষ হবে, এরকম হতে থাকবে বিভিন্ন জায়গায়। বিধায়ক মন্ত্রী তাপস,
দেখুন, শুধু ইডি সিবিআইয়ের হাতে হয়েছে বলে জনরোষ হবে এটা তো ঠিক না। আজকে গ্রাম বাংলার মানুষ কি সত্যি সুখে আছে? আজকে প্রত্যেকটা মানুষের ভেতরে ক্ষোভ আছে, কিন্তু ওদের অত্যাচারের ভয়ে তারা বলতে পারছে না। কিন্তু তারা আগামী দিনে গণতান্ত্রিকভাবে এর বিচার চাইবে এবং গণতান্ত্রিকভাবে এই রাজ্যে, এই দেশে বিজেপিকে পুনর্প্রতিষ্ঠিত করবে। এবং সোনার বাংলা গড়তে গেলে একমাত্র বিজেপিই আছে যারা সোনার বাংলা গড়তে পারে।
আজকে দেখলাম পুলিশ প্রশাসন বলছে 144 ধারা জারি করেছেন, সেই জায়গায় আপনারা থানা পর্যন্ত যাবেন কিভাবে ডেপুটেশন দিতে?
আমরা তো যাবই। এবার এই প্রশাসন যদি আমাদের উপর কোনো অত্যাচার করে আমরা গায়ে মেখে নেব, তারা যদি আমাদের অ্যারেস্ট করে অ্যারেস্ট হব আমরা, কিন্তু আমরা এগোবো। এবং এটা বলে দিই, আমার নেতা কর্মী যারা এখানে কর্মীবৃন্দ আছে তাদের গায়ে যদি হাত ওঠে এর যথাযোগ্য জবাব তারা পেয়ে যাবে, কারণ আমরাও কিন্তু আর বসে নেই। মারের পাল্টা মার, আর অন্য কিছু নেই। আমরা ওই মুখে বলবো আমরা বদল চাই, তারপর বদলা নেবো, এটা নয়। আমরা বদলও চাইবো, বদলাও চাইবো।
যারা ইডির আধিকারিকরা এসেছিল তাদের মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছেন। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবাংলার মানুষ দেখেছে। তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা এফআইআর, এবং যারা মেরেছে তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারা দিয়ে মামলা হয়েছে, কি বলবেন এখন?
এইটাই তো এখানের প্রশাসন। আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন প্রশাসনের নামে কিভাবে অত্যাচার করে যাচ্ছে। আমরা যারা এগিয়ে যাচ্ছি, যারা চাইছি অন্যায়ের প্রতিবাদ করতে, তাদের নামে কেস দেওয়া হচ্ছে। আজকে আপনি বলুন না, এই শেখ শাহজাহানের মতো একটা দুষ্কৃতী, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এত পুলিশ নামিয়েছে কেন? তারা তো বলতেই পারতো হ্যাঁ শেখ শাহজাহান এরকম, ঠিক আছে আপনারা আসুন আপনাদের সাথে কথা বলবো। তা নয়, শেখ শাহজাহানকে বাঁচাতে হবে। শেখ শাহজাহান যদি না বাঁচে আমাদের ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যাবে, আমাদের এই যে কায়েম করে বসে আছি এই জায়গাটা বন্ধ হয়ে যাবে। মানুষের প্রতিবাদ জানাবে।
আমরা দেখলাম যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদাম্বরমের বাড়িতে যখন সিবিআই ইডি হানা দেয়, পাঁচিল টপকে গিয়ে তাকে ধরে আনতে পেরেছে, কিন্তু ইডি সিবিআই এখান থেকে মার খাওয়ার পরে দ্বিতীয়বার এলো না। এটা ইডি সিবিআইয়ের ব্যর্থতা বলবেন না?
আপনার না না, কোনো ব্যর্থতা নয়। আমি তো বলবো ইডি সিবিআই হোক বা কেন্দ্রীয় ফোর্স যারা ছিল, তারা যে ওখান থেকে চলে গেছে, এটা কিন্তু অনেক বুদ্ধিমত্তার কাজ। আজ যদি তাদের হাতে অনেক উন্নত ধরনের জিনিস ছিল, ফায়ারিং করতেই পারত, কিন্তু শেখ শাহজাহানের বদলে মরত কারা? আম জনতা। আর সেই আম জনতাকে বেশ করে এখানে একটা সংখ্যাগরিষ্ঠ মানুষকে উস্কে দিয়ে একটা রাইট লিখে দেবার ধান্দা এদের মাথায় ঘুরছে। এবং সেটা শুধু এই সন্দেশখালিতে নয়, টোটাল পশ্চিম বাংলার মধ্যে এই সন্ত্রাসটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে এরা তৈরি হয়েছিল। এরা আগে থাকতেই এই জিনিসটা করেছে, যার জন্যে আমি তো বলবো ইডি সিবিআই হোক আর সেন্ট্রাল ফোর্স যারা ছিল, যারাই হোক, গুলি না চালিয়ে সেখান থেকে সরে গেছে। জবাব তারা দেবেই,
এই আপনাদের আজকের কর্মসূচি একাধিক জায়গায় আপনাদের কর্মীদের আটকানো হচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
আটকাবে তো বটেই। এদের এছাড়ার কাজ কি? মানুষ প্রতিবাদে নেমেছে, তাদের মুখ বন্ধ করতে চাইছে পুলিশ প্রশাসনকে দিয়ে, চটি চাটা পুলিশকে দিয়ে। এদের আর কোনো জায়গায় নেই। একটা দিন আসবে, আমি বলে রাখি শুনুন, এদের পালিয়ে যাবার পথ পাবে না, মানুষের যোগ্য জবাব দিয়ে দেবে।
বড় বড় মন্ত্রী নেতা গ্রেফতার হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ তাদেরকে এইভাবে লেলিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন? তার সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সেইটাই তো আপনারা তো বুঝতে পারছেন। সাধারণ মানুষকে বলবো ভয় পাবেন না, প্রতিবাদ যেমন করছে প্রতিবাদ করুন, আপনাদের সুফল আসছেই। সোনার বাংলা গড়ার দিকে আমরা পুরো এগিয়ে গেছি, শেষ কদমে আমরা অপেক্ষা করছি। আগামী দিনে সোনার বাংলা আমরা বিজেপি সরকারকে নিয়ে গঠন করবই। আপনারা ধৈর্য হারাবেন না, ভয় পাবেন না, অকুত ভয়ে এগিয়ে আসুন আমাদের সাথে, আমরা আছি আপনাদের সাথে।
সামনে লোকসভা, বসিরহাট লোকসভা,
সামনে লোকসভা, এবং এই যে ঘটনাটা ঘটছে আপনি দেখে দেখে নেবেন লোকসভায় এর প্রতিফলন ঘটবে। আমাদের যে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে পশ্চিমবাংলার বুকে, তার অধিক সিট আমরা নরেন্দ্র মোদী সরকারকে দেবো এবং তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী সরকারকে আবার কেন্দ্রে আমরা বসাবো, ভারতকে বিশ্বগুরু করার জন্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে অমলেশ মুখার্জি, আমি রাজ্য কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক।